তো বন্ধুরা, এম বাজারে গেছিলাম, সেমন কিছু মানে বড় বাজার না, মানে আমাদের কপাটিভ টাইপের একতলা বাজার, ঠিক আছে, কিন্তু সব পাওয়া যাচ্ছে। আর মেয়েদের শাড়ি টাড়িও পাওয়া যাচ্ছে 100 টাকা, মানে 99 টাকা থেকে, ভালোই আছে, কিনতে পারাই যায়। তো চলো তোমাদের দেখাই কি কি কিনেছি আমি। কিনবো না করে গেছিলাম এমির বাবাকে, দাঁড়া বাবা। তো মেয়েদের তো জানোই, মানে কোথাও গেলে সংসারের কথা আগেই মনে পড়ে। আর কিছুদিন ধরে তো আমি খালি অনলাইনে দেখেই যাচ্ছি আমার রান্নাঘরে এটা লাগবে ওটা লাগবে, কোটোগুলোর মুটকিগুলো ফেটে গেছে, ওগুলো রাখতে নেই। তো ভাবছিলাম যে বাজার থেকে কিনবো কি অনলাইন থেকে, অনেক দেখছিলাম, কিন্তু অনলাইনে জিনিস আসলেই যেন খারাপ আসে বেশিরভাগই। তারপরে ভাবলাম যে না, দেখে শুনেই আনতে হবে। তারপরে ভাবলাম যে ভি মার্টে যাব, ভি মার্টের থেকেও কিছু কিছু জিনিস এনেছি, ওগুলো খুব ভালো ছিল। তারপরে ভাবলাম যে না, ও ইন্দার দিকে বাজারগুলোতে যাওয়া হয়নি অনেক দিন, সে নতুন নতুন বাজার খুলেছে, তো গেলাম। যাওয়ার সাথে সাথে তো উঠলাম, ভাবলাম তোমাদের দেখলেই তো তোমাদের শেয়ার করতে চাইলাম, কিন্তু শেয়ার করতে দিল না। ওই মহিলা বলল যে হচ্ছে ভিডিও করা যাবে না। তো যাই হোক, তো জানি কিনে আনলে তোমাদের দেখাবোই, তো যেহেতু কিনে এনেছি তোমাদের দেখাচ্ছি। এই বোতলটার প্রাইস নিয়েছে 75 টাকা। কেমন হয়েছে বোতলটা বলবে। ছোট্ট বোতল দিয়েই শুরু করলাম। এই কোটোটা কিনেছি, লবণের ওইটা জারটা কিনেছি ঠিকই, কিন্তু হাওয়া লেগে না লবণটা একটু জল জল হয়ে যাচ্ছে, তাই জন্য এটা নিলাম।
এয়ার টাইট যেটাকে বলে।
হ্যাঁ, এয়ার টাইট কন্টেনার। আর দাঁড়াও, আর ওইটারই একটা বেবি সাইজ নিয়েছি টেবিলের রাখার জন্য। সংসার মানেই। আর এই দেখো, এই যে 99-ই নিয়েছে, এটা দুটো কোটো নিয়েছি।
ও বাবা, দুটো করে 100 টাকায়, বাহ, চলেগা তো।
66 নেওয়া উচিত ছিল উল্টে দিয়ে।
হুম।
হ্যাঁ, আমি তো তাই ভেবে গেছিলাম।
এ বাবা, মানে একটা, হ্যাঁ একটা জিনিস ভুল হয়ে গেল, মানে যদি যদি এই জিনিসটা যদি উল্টো থাকতো তাহলে ভালো হতো।
তোর বাবা তাই বলছে 66। না, ওটা যদি লেখা না থাকতো তাহলে 66 ধরা হতো।
হ্যাঁ হ্যাঁ, শূন্য থাকলে আরো ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ।
শূন্য থাকলে আরো ভালো হতো, ফ্রিতে উঠে নিতাম।
তো এইগুলো দুটো সেট এনেছি, দুটো না তিনটে, দুটো সেট এনেছি, ছোটোটা আনিনি, একটা বড় একটা মাঝারি, আর এর থেকেও ছোট পাওয়া যাচ্ছিল তিনটে, সেটা আনিনি, পরে গেলে নিয়ে আসবো।
হ্যাঁ ওই দুটোই। ও আচ্ছা, সেট ওটা। হুম।
তো এগুলো সব ফ্রিজের জিনিস। তোমাদেরকে বলেছিলাম না যে আমার ফ্রিজের সব ঢাকনাওয়ালা জিনিস কিনতে হবে, তো একটা এই যে ছোট্ট এটা কিনেছি আপাতত, হ্যাঁ একটু বেঁচে গেলে।
বাহ, এটা তো অনেক ভালো, মাটন ফাটন মাছ টাছ তরকারি ফরকারি রাখার জন্য অনেকই ভালো।
হ্যাঁ, আর এটা হচ্ছে যে নতুন যখন ফ্রিজ কিনবো পুজোর সময় বলে ফেললাম, ঠিক আছে? তো ফ্রিজ কিনবো তখন ওই নতুন ফ্রিজের জন্য এগুলো ডিপ ফ্রিজে মাছ টাছ রাখলাম বা কিছু রাখলাম, এরকম দেখেছি একটা বউকে, হ্যাঁ মানে এক ব্লগার দিদিকে এরকম কোটোতে সব সামান রাখে। এই যে দেখো কি সুন্দর না কোটোটা,
ও।
এটাকে কি বলবে, স্টিলের কন্টেনার,
ওই তো ইয়ে, হ্যাঁ হ্যাঁ,
স্টিল can বলো না,
স্টিলের কন্টেনার।
Container, air container. আমার ওইটা মস্ত লেগেছে, একটু নিউ ডিজাইন লাগছে।
আর একটা এই যে চ্যাপটা নিয়েছি, এটা নিয়েছি, তো এটা হচ্ছে রিমিও নিতে পারবে, কোনো কোনো সময় কিছু নিয়ে টিয়ে গেল একটু, হ্যাঁ আর আমরাও খেতে পারবো, রাখতে পারবো।
রুটি তরকারি খাওয়া যাবে।
কি আর সামান আর কিছু নিইনি, আর কিছু নিইনি না ওগুলো,
পুরো দোকান নিয়ে নিয়ে দিতে।
আর কত টাকা, 75 টাকা, কত টাকা, কত কি
আচ্ছা আচ্ছা, ওটা দেখো,
ঠিক আছে না। আর কোটোকাটি নিয়েছিলাম কি না তাই ভাবছি।
204 4।
বলো।
আর এটা এই দেখো তুয়ালেগুলো ভালো পেয়েছি বন্ধুরা।
হ্যাঁ, এটা 25 টাকা করে সস্তা আছে।
25 টাকা করে সস্তা।
375 টাকা না হাত মোছা?
ও সেগুলো, এটা হচ্ছে 99,
ও
ওটা ও
100 টাকা করে, কিন্তু
বালিশের
হ্যাঁ, কোয়ালিটি বোঝা যাচ্ছে।
অনেক।
এটা কত? এটা কত?
ওই 99।
এই ব্রাউন? ও সরি না।
এই সাদা দুটো রেখে দেবো লোকজন আসলে। আর এটা বেসিংয়ের ওখানে বলছিলাম না সেদিনকে তোমাকে কিনতে, একটা বেসিংয়ের ওখানে একটু বড় না হলে ভালো হয় না। আর এই দেখো বন্ধুরা যেটা এনেছি আমি, এইটা দেখছিলাম না অনলাইনে যে আমি অর্ডার দেব, এটা কি বলতো, কে বলতে পারে দেখি।
কি এটা?
Bag bag.
দেখতে ওটা অলরেডি দেখতে পেয়ে গেছি
আমি তো দেখালাম তোকে তাই।
মাথায়।
তো বন্ধুরা আর কালকের থেকে আমার চুলের জন্য কিছু খুঁজতে হবে না, যখন ভেজা চুল থাকবে তখন।
ভালো জিনিস কিনেছো, ভালো জিনিস কিনেছো।
আর একটা খুঁজছিলাম যে রিমির জন্য, কিন্তু ছিল না। আর এক পিস, এক পিস এখানটায় কিরকম করে যেন বাঁধে, আমি তো চুল দিয়ে বাঁধে তোমাদের দেখাবো, হ্যাঁ ভেজা চুল।
ও এটা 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 লাস্ট পিস ছিল।
তো আমি ভাবতেই পারিনি যে এই জিনিসটা ওখানে পেয়ে যাব, তো সত্যি পেয়ে গেছি, নিয়ে এসেছি ব্যাস।
কি এটা? রুমাল
75। হ্যাঁ
75 করে, মানে পার পিস নাকি পুরোটা?
আর একটা এনেছি এই যে ট্যান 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 ট্যান।
তো গাইস, মা আমাকে বলছে সংসারের জিনিস, এটা হচ্ছে আমার সংসারের জিনিস।
তো আদিত্যের জন্য গেঞ্জি নিয়ে আসলাম, কেন সামনে আবার কলকাতায় যাওয়া আছে, তাই ওর গেঞ্জিগুলো তো কীরকম কালো কালো হয়ে গেছে, তো একটু সাদা, হ্যাঁ একটু সাদা পরতে ভালোবাসি, তাই জন্য একটা গেঞ্জি নিয়ে আসলাম, ঠিক আছে?
হুম, আর একটু বেশি ব্রাইট লাগছে। হ্যাঁ, আমি বেশি ভালোবাসি বলতে গেলে।
তাও গেঞ্জিটা কালকে ধুয়ে দেবো, ধুয়ে রাখবো। আমি এখন মলের জিনিস ওকে ধুয়ে ছাড়া পরাই না, ঠিক আছে বন্ধুরা? তো গেঞ্জিটা কেমন হয়েছে অবশ্যই বলবে। ভাই কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
ভালো লেগেছে? বাবা পছন্দ করেছে। আর এই যে এনেছি,
না ভালো হয়নি।
রান্নাঘরের মোছার, ঠিক আছে?
ও ও পোছা পোছা হ্যাঁ, ভালো, আচ্ছা আচ্ছা।
তিনটে 75 টাকা, 25 টাকা করে। ব্যাস, এই হচ্ছে আমার কেনাকাটা। কিন্তু 1600 টাকা 1700 টাকা মনে হচ্ছে, 1700 কয় টাকা মনে হচ্ছে বলো?
কিন্তু
এখানে 1700 টাকার জিনিস আছে। তাহলে আমি রিমির বাবার কাছে যখন বাইরে বাজারে যাই বন্ধুরা, আমি যদি টাকা চাই 200 টাকা দেয়।
কি
তা ভাবো 200 টাকা আমি কি করে আসি বাজারে?
200 টাকা কি এইসব কেনার জন্য? 200 টাকা, 200 টাকা হাত খরচা চা খাওয়ার জন্য।
কি ব্যাপার বাবা, 200 টাকা
আর তাহলে চিন্তা করো, চা খেয়ে চলে আসো, আর কেনাকাটি করতে বেরোলে তখন কেনাকাটির পয়সা দেয় না।
চা চা খেতে হ্যাঁ
না।
সেটা ভাবো তাহলে আমার কাছ থেকেই যায়।
হ্যাঁ, ও এরপরে থেকে
হুম,
হ্যাঁ বলে দিলাম।
ইয়ে 100 টাকা দেবে।
হ্যাঁ, ঠিক বলেছিস।
তো চলো
চলো।
আমার একটা ফটো তুলতে পারবে?
ও না, একদিকে কাপড় রাখো, একদিকে একটু কন্টেনার ধরো।
না না,
আচ্ছা ঠিক আছে, চলো গাইস, মা একটু ফটো।
তো বন্ধুরা আজকের ব্লগটা তো বেশি করিনি, কেন সকাল থেকে অত শরীর ভালোই ছিল না, তোমাদেরকে তো বললাম। আর পাশের বাড়ি যা গান চলে বেলা 12টা 1টা অবধি, তাহলে কি করে কি করব। যাই হোক বিকালটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন রিমির বাবার মিয়মর থেকে কেক কিনে দিয়েছে, তো চলো কেক খাওয়া যাক আর তোমাদের সাথে শেয়ার করা যাক। ওহো ওহো, আমি তো দিচ্ছিলামই, সাবধানে চলাফেরা করো।
না আমি ওদিকে যাচ্ছি।
তো চলো আদিত্য কেকটা খুলুক, তোমাদেরকে দেখাই। আর রাত্রেবেলা আমাদের মাছ আছে, ভাত আছে, ডাল আছে। আর আমি আজকে ঘরটা একটু পরে ঝাড় দেবো, একটু কেমন নোংরা নোংরা লাগছে। চলো। তো এই যে আদিত্য সারাদিন দেখেছিলে কিনা আমি জানি না, হ্যাঁ অনেক ব্যস্ত।
তুলবো কীভাবে?
ঠিক সামান্য একটু এরম বেঁকিয়ে
টানবো? আরে আমার টানতে ভয় লাগছে, ওই যদি কিছু হয়েছে কেকের। मेरे से ज़्यादा तो नाजुक ये केक है ना। उस mango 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 mango.
কি বলছিস বল?
लाइट जलाओ।
ওহো হ্যাঁ তো
मैं मम्मी को बोल रहा था लाइट जलाना। তো গাইস চশমা পরে ভালো করে দেখে নেবো এই কেকটাকে। দেখতে পাচ্ছ আম দিয়ে মানে একদম তৈরি করে বানানো পেস্ট্রি। এটা পেস্ট্রি, এটা কিন্তু কেক নয়, পেস্ট্রি, হ্যাঁ মনে রাখবে, ঠিক আছে? চলো এবার টেস্ট করে দেখি আর তোমাদেরকে রিভিউ দিই। চলো।
বের কর। হুম, খোল না প্যাকেটটা। আচ্ছা ঠিক আছে, নে। টাকা আমার দিকে।
চলো গাইস, দারুণ হয়েছে মা,
চলো ফটো তুলে নি, দাঁড়াও। মন পরাণ ভরে গেল বুঝলে বন্ধুরা।
হেভি টেস্টি,
কেমন লাগছে বাবা?
দারুণ দারুণ।
মনটা একদম সত্যি একদম সুন্দর হয়ে গেল। একই রকম টেস্টি করে থাকে, আমি এটাই ভাবি মিওমোটে একই রকম, যখনই খাবো একই রকম। গেল বছরও খেয়েছি এরকম, তাই না বাবা?
হুম।
কোনোদিন টেস্ট চেঞ্জ হয় না। চল। তো বন্ধুরা এখন রাত্রেবেলায় একটুখানি ঘরটা ঝাড় দিচ্ছি। আজকে সারাদিন টাইম পাইনি উপরটা ঝাড় দিয়ে, আর কী করবো বলো। আর এখানে আছে সিলিন্ডার, সিলিন্ডারটা লাগাবো, কারণ উপরে রান্না বান্না কয়দিন ধরে সব বন্ধই ছিল। এগুলো গ্যাস ট্যাসগুলো আবার একবার মুছতে হবে আমাকে কালকের থেকে। এখানেই দেখি কাল না হোক রবিবার থেকে আবার রান্না শুরু করব, কেননা এখানে না রান্নলে ভালো করে ভিডিও করতে পারি না। যাই হোক চলো একটুখানি মুছে নেব, কেন অনেক দিন হয়েছে না রেখে দিয়েছি, একটুখানি আঠা আঠা হয়েছে সব। চলো লাগিয়ে নিই আগে সিলিন্ডারটা, তারপর আসি। তো গ্যাসটা লাগিয়ে রেখে দিয়েছি, কালকে এগুলো একটুখানি আবার মেজে ধুয়ে নেব, একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো, তাহলে সকাল থেকে আবার চা টা বানিয়ে খেতে পারবো। ঠিক আছে, চলো। তোমাদেরকে একটা কথা শেয়ার করতে চাই। আজকে ইনস্টাগ্রামে একটা রিল দেখলাম, তো যারা যারা হলুদের ওই কাণ্ডটা করেছো তারা হয়তো দেখে হয়তো ভয় পেয়েছো।
আমিও তো ভয় পেয়েছি, আমি তো আর হলুদ দিয়ে করিনি, আমি ওই আমার রান্নার বোতলে সর্ষের তেল ঢালছিলাম, ওটাই আর কি দেখিয়েছি। তো আমার প্রথমে করার ইচ্ছাও ছিল না, তারপরে ভাবলাম চলো হলুদ ওয়েস্ট না করে সর্ষের তেলটা ঢালবো, ওটাই একটা দেখিয়ে দিই। তো ইনস্টাগ্রামে রিলটা দেখে মানে একটু তো ভয় হয়েছে, কিন্তু সেরকম কিছু আমার ভয় নেই, কেন আমি হলুদ দিয়ে করিনি আর ওইসব বারবারও করিনি, ঠিক আছে। চলো সবাই সাবধানে থাকো, ঠাকুর আছে, ব্যাস ঠাকুরের পরে ভরসা রাখো, ঠাকুর যেটা চাইবে সেটা তো হবেই, সে যেইভাবেই হোক না কেন, ঠিক আছে। আর ঠাকুরের উপরে ভরসা হারাবে না, ঠাকুর সব ঠিক রাখবে। তো বন্ধুরা, এই যে রাত্রেবেলায় খাবো মাছ, তো মাছটা এনে রেখেছি ফ্রিজ থেকে, কেন ফ্রিজ থেকে বের করেই না সঙ্গে সঙ্গে খাওয়া যায় না। তো টেবিলটা একটু মুছবো, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এই প্যাকেটটার মধ্যে আলু ভাজা আছে, একটু খেয়ে নেবো আজকে। তো চলো টেবিলটা মুছে নিই। আর এই যে মিয়মুরের প্যাকেটটাতে কালকে একবারে নোংরাটা ফেলে দেবো। এই যে ঘর ঝাড় দিয়ে এখানটায় রাখি, তো কালকে একবারে এটা নোংরাটা উঠিয়ে ফেলে দেবো। চলো টেবিলটা মুছে নিয়ে আসছি। বন্ধুরা টেবিল মোছা হয়ে গেছে, আর এখন ব্লগ দেখবো না, কেন বন্ধ করে দিই, নিচে কাজ আছে একটু, দিয়ে একটা থালা বাসন মাজবো, মেজে খাবারটা নিয়ে আসবো। তো চলো ওপরের কাজ তো মোটামুটি হয়ে গেছে, থাকুক, নিচের থেকে আবার আসছি, কিছুটা কাজ নিচে করে আসি, কিন্তু তার আগে মাছটা ঢেকে রেখে যাই। নাহলে একটা চুড়িদার পছন্দ হয়েছিল, কিন্তু প্রচুর দাম, তাও আবার ম্যারম্যার করছিল। তারপরে একটা কুর্তিও পছন্দ হয়েছিল, 200-250 টাকা হলে নেওয়া যায়, 450 টাকা নিইনি। ওগুলোকে একটু দেখে আসি, খাবার দিয়ে আসি চাঙ্গু মাঙ্গুদের, একটু খাবার তো দিতেই হবে, কিছু করার নেই। এই যে খাসনি কেন? খেনে।
খেয়ে নে বলতে খাচ্ছে। ওদেরকে ঘরেই রাখ।
কি আছে মা?
কি
কি দেখছো?
কিছু না, এই ওদের খেতে দিলাম, আবার দেখলাম বাচ্চা কাচ্চা হয়েছে কিনা, কিন্তু আর বাচ্চা হবে না। শর্ট ভিডিও করে একটা। বন্ধুরা এখন এই যে রাত্রে আমরা খাবো, এই যে মাছ নিয়ে নিয়েছি। আই তোকে বলেছি তুই লেজা খাবি না, মাছটা নিবি, আমার জন্য লেজাটা রেখে দিবি।
করি না,
সেই ওই কাটা বাচ্ছিল বসে বসে এসে দেখি।
ঠিক আছে। আরে আবার দিলে কেন?
তো খাও খাও খাও। আর এই যে মিষ্টি আছে, একটু লুচিও খাবো, আর এই যে আমটাও খাবো। আজকে ভরপেট খানা দানা, চলো খেয়ে নি। আবার গুড নাইট বলে দাও, আর কি করবে।
গুড নাইট গাইস। আর তার আগে বলে দিই, সবাই একটু লাইক শেয়ার করে দেবে, একটু সাপোর্ট দেখাবে, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। চলো আজকের জন্য টাটা, বাই।